আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আমাদের ক্লাসে আমরা শিখব জবর জের পেশ কিভাবে উচ্চারণ করতে হয়। জবর জের পেশের উচ্চারণ আমরা শিখব। তাহলে আসুন, এখানে আলিফ, আলিফ জবর আ, আসলে আলিফ জবর আ এটাই হওয়া উচিত ছিল, কিন্তু তা হবে না, কারণ আলিফের মধ্যে জবর জের পেশ জজম যখনই চলে আসবে তখনই ওই আলিফ হামজা হয়ে যাবে। অর্থাৎ আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে। কি বলে? হামজা বলে। এটা মনে রাখবেন। আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে। এখানে আলিফে জবর চলে আসছে, এর জন্য এই আলিফকে হামজা বলতে হবে। তাহলে আসুন আমরা হামজা জবর আ কি বলবো? হামজা জবর আ। আপনার এখানে আলিফ যখন একা থাকবে তখন সে আলিফ, যখন সে একা থাকবে তখন সে আলিফ। যখনই আলিফের মধ্যে কোনো কিছু চলে আসবে, জবর জের পেশ অথবা জজম, তখন ওই আলিফ হামজা হয়ে যাবে। ওই আলিফকে তখন হামজা বলতে হবে। আর যখন খালি থাকবে, কোনো কিছু থাকবে না, তখন আপনি আলিফ বলবেন। তাহলে আসুন, হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা, বা জবর বা, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, তার উচ্চারণ হবে তা জবর তা, ফা, ফা জবর ফা, ফা জবর ফা। অর্থাৎ এই চারটি হরফ, এই চারটি হরফ দিয়ে আপনাদের আমি বোঝাতে চাচ্ছি জবরের উচ্চারণ কিভাবে হবে। সব জবরে আপনি আকার হবে, সব জবরে আকার দিতে হবে। তাহলে এই চারটি হরফ দিয়ে আমরা বুঝতে পারলাম জবরের উচ্চারণ কিভাবে করতে হয়। এইভাবে আপনি আলিফ থেকে ইয়া পর্যন্ত জবর দিয়ে পড়তে পারবেন। এবার আসুন জেরের উচ্চারণ কিভাবে পড়বো আমরা তাই দেখি।
জিম জের জি, জিম জের জি, জিম জের জি, হা জের হি, নিচে থাকলে জের, হা জের হি, খ জের খি, খ জের খি, খ জের খি, দাল জের দি, দাল জের দি, জাল জের রি, জাল জের রি, র জের রি, র জের রি, র জের রি, জা জের জি, জা জের জি, জা জের জি। অর্থাৎ আপনি এই আলিফ থেকে ইয়া পর্যন্ত এরকম ভাবে জের দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সব জেরের ঋষিকার হবে, সব জের দিয়ে কি পড়বেন? ঋষিকার, ঋষিকার দিয়ে জের দিয়ে পড়বেন। এবার আসুন পেশ দিয়ে পড়ি আমরা। সিন পেশ সু, সিন পেশ সু, শিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, সদ পেশ সু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু। অর্থাৎ আপনি আলিফ থেকে ইয়া পর্যন্ত এরকম ভাবে পেশ দিয়ে পড়তে পারবেন। আর পেশের বেলায় আপনি বাংলাতে রস্যকার দিবেন, রস্যকারের উচ্চারণ পেশের বেলায় হয়। অর্থাৎ আপনি জবরের বেলায় হবে আকার, জেরের বেলায় হবে ঋষিকার এবং পেশের বেলায় হবে রস্যকার। এগুলো আপনি মনে রাখবেন, তাহলেই আপনার জবর জের পেশ সম্পর্কে ধারণা হয়ে যাবে। এখন আমরা বলবো এই জবরের মধ্যে যখন দুই জবর চলে আসবে তখন আপনি তানবীন দিয়ে পড়বেন, অর্থাৎ দন্তান্ন পড়বেন। প্রত্যেকটা তানবিনেই দুই জবর, দুই জের, দুই পেশ, প্রত্যেকটা আপনাকে দন্তান্ন দিয়ে পড়তে হবে। যেমন হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, ফা দুই জবর ফান। এবার আসুন জেরের, জেরের বেলায় কি বলবেন? জেরের বেলায় ঠিক সেরকম ঋষিকার দিবেন, সাথে দন্তান্ন লাগাবেন। জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন। এবার আসুন আমরা পেশে চলে যাই। পেশের বেলায় দুই পেশ হলে আপনাকে তানবীন উচ্চারণ করতে হবে, অর্থাৎ একটি পেশ থাকবে সোজা আর একটি পেশ থাকবে উল্টা, এরকম একটি পেশ সোজা আর একটি পেশ উল্টা। এখন এই পেশের বেলায় আপনি যখন তানবীন উচ্চারণ করবেন, রস্যকার দিয়ে সাথে দন্তান্ন লাগাবেন, রস্যকার দিয়ে সাথে দন্তান্ন লাগাতে হবে। তানবিনের বেলায় জবর জের পেশ সব বেলায় দন্তান্ন হবে। এখন দেখুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, সদ দুই পেশ সুন। এভাবে আপনি আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়তে পারেন। তাহলে আজকে আমরা শিখলাম জবর, জের, পেশ এবং দুই জবর দুই জের দুই পেশ, অর্থাৎ হরকত কিভাবে পড়তে হয় এবং তানবীন কিভাবে পড়তে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবীন বলে। আমরা আজকে যে পড়াটা পড়লাম সেই পড়ার মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।